আরে শালা এম হয় না কারো গায়ে, লাভ হবো কি, এম হয় না কারো গায়ে। এ রে বেটা চারটা না, আকাশে এনিমির অভাব নাই, একটারে পাইছি একটা। আর এম রে ভাই আউট অফ রেঞ্জ। ওই যে কারো গায়ে এমই হয় না ball.
Killing spree.
Down, দুইটা ডাউন ওই জায়গায়। ক্রিয়া আবার শেষ। টাকা এনিমি লাইরা চেরা।
Team Wipeout.
এই জায়গায় একটা আছে আমার সামনে, এই জায়গায় আমার সামনে একটা আছে। শেষ এটা সেখান তো বাঁচতে পারবে না একটি শিশু। তুই আবার করতে মার খেলি। উঠ, আমি ইয়া কিনা লই, দাঁড়া অ্যাটাচমেন্ট কিনা লই।
Skill on cooldown.
আরে শালা ইয়া আয়, ওই একটু কাভার this না, আমার কাভার this, মেরে দিব। আয় রে শালা চিপই কিনে ধর
Killing spree.
Free ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো fftopup. লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন 24 ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো fftopup.net এ, অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
এখন ইউটিউবে, এই কারণে লং লাইভ করি না। সবাই শর্টস লাইভ করে, তাই আমিও শর্টস লাইভ করতেছি। শর্টস লাইভ তো খারাপ না, শর্টস ভিডিও দেখো না তোমরা, স্ক্রল করে করে শর্টস ভিডিও দেখতারো, আর আঙ্গো লাইভ দেখতে এলে তোমরা লং লাইভ করো। হ্যাঁ লাইভ দেখতারো না তোমরা, কত সুন্দর আমার ফেসটাও দেখতাছো, খেলাও দেখতাছো, সবকিছু এনজয় করতেছো। আর লং লাইভে তো ফেস থাকে একটু এক সাইড কোনায় রেখে দিতে হয়। এই এত ইমোট this না রে, আবার স্ক্রিন আটকে দেবো আমি, ফিউশনটা ইমোট দিও না, কষ্টে আছি অনেক। হ্যাঁ অনেক কষ্টে আছি, বারবার খালি স্ক্রিন আটকে যায় রে ভাই, এটা দুঃখ, কষ্টে ভরা জীবন। হাই জাকির ভাই, হে জেএস গেমার ভাই, কি অবস্থা, কেমন আছো ভাই?
It's showtime.
তুই ফাইনাল উঠছস? মার খাওয়া যেত না শালা। যখনই আমি এই যে যখনই আমি না, এ রে ভাই, ভাই রে ভাই, স্ক্রিন কি কাঁপতাছে আমার, কিন্তু বেটা কাঁপতাছে, এটা স্ক্রিন কাঁপতাছে আমার।
Got a gun.
War chest here.
আমি বাম সাইডে যাইতেছি,
Double kill. Triple kill.
সব ইমোট গেছে। I high রে, I high রে, I high রে, এমনে এমনে কাঁপলে খেলমু কেমনে?
Good job.
তো এনিমির গায়ে গুলি লাগাইতে লাগাইতে, গুলি লাগানোর আগে দেখা যাবে আমি সামনের দেশে গেছি গা। তো ভিতরে কটা এনিমি
Skill on cooldown.
কি রে? এই কোনায় আবার এনিমি কখন বইছে? সন্ধ্যে ভাই তো all time full screen live করে ওয়াচিং। এই যে রিমন ভাই কিল করতেছে। ডাউন, এই যে ইউজলেস ডাউন। কি রে, এটা কি এই ইউজলেস নন্যটা?
Head there.
পিয়ারে মারা লাগবে ভাই, আরে মাইরা ইমোট মারমো, ঢুকলেও কিছু করার নাই। কই? ও আচ্ছা ধরেন ভাবি প্লেয়ার বাড়িতে।
Quadra kill.
আচ্ছা যাই হোক, শর্ট রেঞ্জটা দিছে আমারে। দাঁড়া ইয়া লয়ে লই, দাঁড়া বেটা মালপাতি লয়ে লই। এই তাই করছে, আয়। মইরা গেছে কইবা না মিয়া, চিল্লায় কইতে হইব। এই যে প্রিয়া ডাউন, লিমা ডাউন। এটা কি মাইয়া স্কোয়াড নাকি? লিমার girlfriend boyfriend down, boyfriend down. আরে আরে এদিকে আবার আরেকটা লল লুল এদিকে আয়। ক কেমনটা লাগে ভাই, লিমারে মারলাম, লিমার বয়ফ্রেন্ডও মার। গেম নিয়ে তো কিছু হয় নাই। হ্যাঁ না, পাকিস্তান তো বেটা নিজস্ব সার্ভার আছে ওগো। হ্যাঁ ওই আশায় ঘুম নষ্ট করে লাভ নাই। তো রাঙ্গো বাংলাদেশ সার্ভারটাকে আনবেন তাইলে ভালো হইব। প্লিজ ই স্পোর্টস এর দিক দিয়ে মনে কর আরেকটু আগাই তার, আমরা পিসি প্লেয়ার রাও। ভাই এনিমি আয়, গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি ক্যারেক্টার নাই, মার। গাড়ি লয় পলাইতে লইছিল।
Dominating.
এদিকে আয়, আমার সামনে নেমে আসারো। আমি ভাই আমার ব্যাকআপ দে, আমি এই ম্যাচে মনে কর কুতায় মুতায় আমার কিল করা লাগবে ভাই। যে হারে আমার স্ক্রিন ল্যাগ করতেছে রে ভাই, কি কইতাম। কিরে ভাই নিয়া কি মারতে টারতে চাওনি রে? বালা করে কই পরে।
আশা পাবনা কাকা কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের কি অবস্থা? যদিও জানি না তোমার কোন কালের কাকা লাগি। কই মারলি? এবার তোরে কইছি এদিকে আইতে, তুই এদিকে যা মার শুরু করছস।
Unstoppable.
এই যে আমার সামনে নেমে আয়। পুরা স্কোয়াড। মিস সানু ডাউন, এদিকে শেষ। আর একটা ফুল ড্যামেজ, এদিকে আয়। ওই দেখ আবার পিছনতে। হ্যাঁ
Rampage.
কি পেলে বেটা 2200 ড্যামেজ দিয়ে লাইছে, কিল পাইলাম না একটাও। লুট আছে তো এদিকে কিছু আছে? এই ম্যাচে বাচ্চা থাকতালে কিল পাবো অনেক রে, খুব সেফলি খেলা লাগবে। আমার যেইভাবে স্ক্রিন আটকাইতাছে
Killing spree.
শালা সব দিমিত্রি ইউজার। ভাই যারা কিনা সাবস্ক্রাইব করতেছো না, কাপ্পা দিয়ে সাবস্ক্রাইবটা ডান করে দিও। আর যারা যারা এখনো লাইক দাও না, লাইকগুলো ডান করে দাও। এই যে সবগুলি মিস ডাউন হবে না, এই জায়গায়
Killing spree.
Enemy আইছে, দে আর ইমোট দে, ইমোট দে, ইমোট দে। আমি ইমোট কোন সেটই করি নাই। এই বেটা গাড়ি দুটা, গাড়ি তুলে যাও, গাড়ি তুলে যাও। দেখা দেখা দেখা, ড্রাইভার কেটা ফিউশন পাইনি ওই চালা নাই মাজা, আর গাড়ি লয়ে লাভ নেই। মার এনতি পিডা, এনতি পিডা অফিসেরা দাঁড়া, এদিকে এদিকে প্লেয়ার আছে। ডাউন কিলডারে I হেরে, এমন শেষ রে, এমন শেষ রে।
Killing spree.
আরেকটা নাম দাস আকাশের তে। আরে শালা এ ময় না কারো গায়ে লাভ হবো কি, এ ময় না কারো গায়ে। এ রে বেটা চারটা না আকাশে এনিমির অভাব নাই, একটারে পাইছি একটা। আর এ মরে ভাই আউট অফ রেঞ্জ। ওই যে কারো গায়ে এমই হয় না বাল।
Killing spree.
Down, দুইটা ডাউন ওই জায়গায়। ক্রিয়া আবার শেষ। টাকা এনিমি লাইরা চেরা।
Team Wipeout.
এই জায়গায় একটা আছে আমার সামনে, এই জায়গায় আমার সামনে একটা আছে। শেষ এটা, সেখান তো বাঁচতে পারবে না একটি শিশু। তুই আবার করতে মার খেলি। উঠ, আমি ইয়া কিনা লই, দাঁড়া, অ্যাটাচমেন্ট কিনা লই।
Skill on cooldown.
আরে শালা ইয়া আয়, ওই একটু কাভার this না, আমার কাভার this, মেরে দিব। আয় রে শালা চিপই কিনে ধর।
Killing spree.
কোন সাইডে আছে এটা কো?
Killing spree.
বামে এনিমি, বামে এনিমি আছে। আয় ডাউন, বাঁচতে পারবে না একটি শিশু। আবার এই সাইডের থেকে মারে রে, তারা দেখতেছি।
Skill on cooldown.
আয় আয় আয়, ধরবি ধরবি ধরবি, দুইটা প্লেয়ার আছে। গ্রেনেড মেরে দিস, আয় পিছন দিয়া ঘুরায়। আরে রিকল করিস না তো, ভিতরেই আছে সব।
Killing spree.
আরে রিকল লেগা বাল ড্যামেজই খায় না।
Killing spree.
ভাই রে ভাই, আরে দুইটা ডাউন রে, দুইটা ডাউন, দুইটা ডাউন রে, দুইটা ডাউন, রিভাইভ দিয়া লাইলো বাল। ওই দেখ কি লাগাইছে আবার, পুরা টিম লাগাইছে। আরে বেটা ল্যাগের লেগা বাল এনিমির গায়ে ড্যামেজই খায় না, খালি কাঁপে দেখা।
Team Wipeout.
ইয়া এটা হাই রিস্ক লো একটা এমরানে, আরেকটা ইয়া খাইয়া দিয়া দাও ভাই। যাদের কাছে ভালো লাগতেছে কাপ্পা দিয়ে সবাই লাইক গুলো ডান করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব গুলো ডান করে দাও ভাই। কোমল ফাইট হইতাছে, হাড্ডাহাড্ডি রোল, তুই বাচ্চা থাকিস তাইলে হইব। নামতাছি আমি। ছাদের উপর একটা আছে, ছাদের উপর একটা আছে, রোল পিছন দেখাবি।
Wipeout.
ও পিছেরা তো নামার আগে বিয়ে লই লেবি। কিল দুইটা রাখ, নাইমা লই। এটা ল্যাগ লই এনিমি রে যেই মাটি দিছি রে। এই সাইডটা শেষ। ও চলো বুইয়া হয় নাই কিরে বেটা, আমি বুইয়া হয়ে গেছে।
Team
बुया बुया बुया। चलिए गाइस, बुया आ गया। अच्छा लगा तो सारे भाई लोग सब्सक्राइब कर देना, जो भी भाई लोग देख रहे हो एक साथ मिल।